সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, এখন আমরা শিখব আরবি হরফ একটি হরফের সাথে আরেকটি হরফ আসলে কিভাবে আসবে, আমরা কিভাবে চিনব। এখানে প্রথমে যে হরফটি দেখতে পাচ্ছেন হরফটির নাম হলো বা, আর পরের হরফটির নাম হলো আলিফ। বা আর আলিফ একত্রে লেখা হয়েছে, ঠিক আছে? বা আলিফ, হা বা, জিম হা, জিম দাল, মিম আইন, আইন সদ, জ লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়াসিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ জাল, সদ আইন, দদ গইন, ফা জিম, ইয়া ফা, লাম হামজা, জিম হামজা। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, এতক্ষণ আমরা দুই হরফের শব্দ গঠন শিখলাম, দুইটি হরফ একত্রে আসলে কিভাবে আসবে। এখন আমরা তিনটি হরফ একত্রে আসলে কিভাবে আসবে সেটা আপনাদেরকে শিক্ষা দিব ইনশাআল্লাহ। প্রথম যে হরফটি দেখতে পাচ্ছেন এটার নাম হলো খ, মাঝখানে এটার নাম হলো লাম, শেষে এটার নাম হলো সদ, ঠিক আছে? খ লাম সদ, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন, তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা, ইয়া সদ লাম, খ বা র, কাফ ইয়া বা, সদ লাম হা, বা সদ লাম, ঠিক আছে? এখন আমরা শিখব চারটি হরফ একত্রে আসলে কিভাবে আসবে। ইয়া তা লাম ওয়াও, ঠিক আছে? ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, সিন কাফ নুন আইন, দদ হা কাফ, মিম কফ ত আইন, সা কফ লাম তা, মিম ত র, হা বা ত, আইন কফ লাম, আইন লাম কফ। বাংলাতে আকার, আরবিতে জবর। বাংলাতে আকারের উচ্চারণ যেমন হয়, আরবিতে জবরের উচ্চারণ তেমন হয়। কিন্তু আরবিতে কিছু কিছু হরফের উপরে জবর থাকা সত্ত্বেও তারা জবরের উচ্চারণ পায় না। এখন সেই হরফগুলা আপনাদেরকে শিক্ষা দিব। খ জবর খ, খ জবর খা এমন হয় না, হয়েছে কি খ জবর খ, র জবর র, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, কফ জবর ক, গইন জবর গ। তাহলে কয়টা হলো? ছয়টা। এই ছয়টা হরফে জবর থাকলেও তারা জবরের উচ্চারণ পাবে না।
সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, কোরআন শিক্ষার দ্বিতীয় পর্ব আজ এই পর্যন্ত। আগামী পর্বের ভিডিওর জন্য সকলে একটু অপেক্ষা করুন।